কখন উঠছে, কথাটা যখন উঠছে, আপনি পুরো ইন্টারভিউটা আপনি একটু ভালো মতো শুনেন। ইন্টারভিউতে উনি কি বলছিলেন? বলছেন যে যে কনস্টিটিউশনে অনেক কথাবার্তা হচ্ছে, ওইখানে কোনো কোনো ক্ষেত্রে বলা হচ্ছে যে চার বছর মানে পার্লামেন্টের ডিউরেশন চার বছর যেন আনা হোক। আপনার এই পরিপ্রেক্ষিতে হচ্ছে এটা, কিন্তু এই কেয়ারটেকার মানে ইন্টারিম গভর্নমেন্টের ইয়েতে না। তখন ওনারকে যখন এটা জিজ্ঞেস করলো যে আপনার ক্ষেত্রেও কি চার বছর নাকি এই টাইপের, আপনার ভালো মতো করে শুনেন। আমাদের একটা সত্যিকার অর্থে একটা আমরা ফেস করছি, এটা দেখছি যে অনেক ক্ষেত্রে ভালো মতো জিনিসটা না শুনে অনেকে হেডলাইন দিয়ে দিচ্ছে। আমার কথা আপনারা একটু শুনেন। তারপর বলছেন যে চার বছর কম, তারপরের কোশ্চেনটা উনি বলছেন যে আরও আপনি দেখেন না পুরোটা ক্লিয়ার করা হয়েছে, এখানে চার বছরের কথা কিন্তু বলা হয়নি। হ্যাঁ, এটাও চার বছরের রেফারেন্সটা আসছে। আপনি জানেন কিছুদিন আগে কনস্টিটিউশন কারো কারো ডিমান্ড ছিল যে পার্লামেন্টটা চার বছর হোক, ঠিক না? সেই আলোকে একটা গভর্নমেন্টের ক্ষেত্রে এটা আসছে, এটা not to the interim government.
চার বছরের কথা বলা হয়েছিল, বলছে উনি বলেছে কিন্তু লেস দেন that, কখনো বলে নাই যে চার বছর বা লেস দেন that, বলেছে ওখানেই ক্লিয়ার করা আছে, আমাদের আর এক্সট্রা ভাবে ক্লিয়ার করার কিছু নেই।